তো নমস্কার বন্ধুরা, welcome to unique sports. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে কলকাতা দুর্দান্ত জয়লাভ করে ফাইনালে প্রবেশ করে নিল 2024 আইপিএলে। তো অনবদ্য পারফরমেন্সের ফলেই কলকাতা এই কাজটা করতে সক্ষম হয়েছে খুবই অল্প সময়ের মধ্যে। মাত্র 13 ওভার 4 বলেই কলকাতা 160 রানের বড় টার্গেটটাকেই চেস করে দেয়। তো বন্ধুরা, কলকাতার বোলিং পারফরমেন্স কেমন হয়েছে সেটা তো তোমাদের আগের একটা ভিডিওতে জানিয়েছিলাম, সেটা গিয়ে দেখে নিতে পারো। এবারে তোমাদের বলবো যে কলকাতার ব্যাটিং প্রদর্শনটা কেমন ছিল। সবার প্রথমে তোমাদের জানাই যে আজকে গুরবাজ নেমেছিল খেলতে ফিল সল্টের পরিবর্তে। ফিল সল্ট দেশে ফিরে গেছে, তার পরিবর্তে গুরবাজ আজকে খেলতে নেমেছিল। তার প্রথম ম্যাচেই তিনি দুর্দান্ত লেভেলের ইনিংস খেলেন। ফিল সল্টের যেন কমতিটা তিনি হতে দেননি। 164 স্ট্রাইক রেট নিয়ে তিনি দুর্দান্ত লেভেলের ব্যাটিং করেন। তিনি আজ 14 বলে 23 রান করেন। তার পাশাপাশি সুনীল নারিনও দুর্দান্ত লেভেলের ব্যাটিং করেন। তারপরে বন্ধুরা, দুই আইয়ার যেন পুরো ম্যাচটাকে একতরফা করে দেয়। ভেঙ্কটেশ আইয়ারের কথা বললে তো কম হয়ে যাবে, কারণ তিনি আজকে দুর্দান্ত লেভেলের ইনিংস খেলেন। তাছাড়াও বন্ধুরা, শ্রেয়াস আইয়ার তিনিও দুর্দান্ত লেভেলের ইনিংস খেলেন, বাট তার দুটো ক্যাচ মিস হয় সেটা মানছি, কিন্তু তিনি দুর্দান্ত লেভেলের ব্যাটিং করেন সেটা আমরা সকলেই দেখতে পেয়েছি। ভেঙ্কটেশ আইয়ারের কথা বললে তিনি মাত্র 28 বল খেলে 51 রান করেন। দুর্দান্ত লেভেলের ব্যাটিং তার কাছ থেকে দেখতে পাই আমরা। আর আগের অনেকগুলো ম্যাচেই এইবারের আইপিএলে তার কাছ থেকে আমরা ভালো পারফরমেন্সই দেখতে পেয়েছি। পাশাপাশি শ্রেয়াস আইয়ারের কথা বললে হ্যাঁ, তিনি অতটা খেলার এবারে চান্স পাননি, যে কটাই খেলেছেন মোটামুটি খেলেছেন, বাট আজকে প্লে অফসের ম্যাচে দুর্দান্ত লেভেলের ইনিংস খেলেন তিনি। 24 বলে 51 রান করেন। 241-এর স্ট্রাইক রেট নিয়ে তিনি আজকে কলকাতাকে একতরফা ম্যাচটা জিতিয়ে দেয়। তো বন্ধুরা, গৌতম গম্ভীর অনেকদিন পরে আবারও KKR-তে ফিরে এসেছে, আর তার ফলেই KKR-এর পারফরমেন্স যেন পুরো আকাশ ছুঁয়ে ফেলেছে। দুর্দান্ত লেভেলের পারফরমেন্সের মাধ্যমে কলকাতা ফাইনালে প্রবেশ করলো। তো আমরা সকলেই খুবই খুশি হয়েছি পারফরমেন্স দেখে কলকাতার। আর যারা কলকাতার ডাইহার্ট ফ্যান আছে তারা তো খুবই খুশি হবে। গৌতম গম্ভীরের দুর্দান্ত লেভেলের মাস্টার মাইন্ড প্ল্যানিংয়ে কলকাতা ফাইনালে প্রবেশ করেছে। আশা করা যায় যে কলকাতা হয়তো এইবারে ফাইনালটাও জিতে নেবে, কারণ তাদের পারফরমেন্স দেখে তো মনে হচ্ছে তারা পুরো এখন জ্বলছে, দুর্দান্ত ফর্মে রয়েছে প্রত্যেকটা প্লেয়ার তাদের টিমের। ব্যাটিং বলো, বোলিং বলো, ফিল্ডিং বলো, সব কিছু ডিপার্টমেন্টই তাদের পুরো আগুন হয়ে রয়েছে, দুর্দান্ত লেভেলের পারফরমেন্স করছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কলকাতা ছাড়া ফাইনালে আর কোন টিম যেতে পারে? সেই টিমের নাম তোমরা কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। আর কলকাতার ফ্যান হলে পার্পেল হার্ট স্প্যাম করো।